এই বাইতুল মুকাদ্দাস যদিও আজকে বহু প্রতিবন্ধকতার মাঝে রয়েছে, আমরা যদি লক্ষ্য করি বাইতুল মুকাদ্দাস আবার এটি সকল প্রতিবন্ধকতা মুক্ত হবেই হবে একদিন ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
তা কখন? এটাও সহিহ হাদিসে স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
যখন ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, ঈসা আলাইহিস সালাতু সালাম তিনি ছিলেন নবী রাসূল ছিলেন, সকল নবী রাসূল পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, শুধু একজন ব্যতীত, তিনি হলেন ঈসা আলাইহিস সালাম।
বিদায় নিয়েছেন, সালাম
তিনি এখনো জীবিত রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুলে নিয়েছেন,
তুলে নিয়েছেন,
এখনো তিনি জীবিত রয়েছেন। আবার ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে, তবে নবী রাসূল হিসেবে তার আগমন ঘটবে না। হাকামান লি শরীআতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা সহিহ মুসলিমের হাদিসে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শরীয়তের একজন শাসক হিসাবে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু সাল্লাম
যে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটলে, এখানে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য, আজকে কে কতই স্বপ্ন দেখছে দেখবে, কিন্তু সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন ভেনিশ করে দেবেন ঈসা আলাইহিস সালামের আগমনের মাধ্যমে।
জি জি
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেই সব অমুসলিম যারা, তাদেরকে ইসলামের দিকে ডাইরেক্ট দাওয়াত দেবেন, বলবেন হয় ইসলাম কবুল করো, নয় পৃথিবী থেকে বিদায় ছাড়া ভিন্ন কোনো পথ নেই।
পথ নেই,
আজকে যেমন ইসলামের একটি দিক রয়েছে, সেটি হলো কাউকে আমি ইসলামের দাওয়াত দেব, সে যদি আলহামদুলিল্লাহ বুঝে শুনে ইসলাম গ্রহণ করে আলহামদুলিল্লাহ, না হলে ইসলামী প্রশাসন যখন, এটি ব্যক্তি নয়, এটি প্রশাসনের বিষয়, রাষ্ট্রের বিষয়, অন্য এরিয়াতে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে বলবে তুমি হয় ইসলাম গ্রহণ করো, নয় তুমি তোমার বা আমার এই অধীনস্থ অঞ্চলে তোমাকে ট্যাক্স দিয়ে, কর দিয়ে এখানে থাকতে হবে।
আলহামদুলিল্লাহ, প্রশাসন থাকতে হবে, জিজিয়া কর
এই থাকার সুযোগটা এখনো রয়েছে।
রয়েছে।
কিন্তু ঈসা আলাইহিস সালামের যখন আগমন হবে সেই সময় এই সুযোগটি হারিয়ে যাবে। কোনো খ্রিস্টান মতবাদের উপর থাকার সুযোগ নেই, ইহুদি মতবাদের উপর থাকার সুযোগ নেই, হিন্দু মতবাদের উপর থাকার সুযোগ নেই, বৌদ্ধ মতবাদ তথা ইসলাম ব্যতীত ভিন্ন কোনো মতবাদের উপর থাকার সুযোগ থাকবে না।
না,
সবকে তিনি শেষ করে দেবেন। এবং সেই সময়ে দাজ্জালের আগমন হবে। এই বাইতুল মুকাদ্দাসের কাছে গিয়েই সেখানেই দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন।
হত্যা করবেন,
এবং দাজ্জালের অনুসারী যত থাকবে সবকে হয় ইসলামে আসবে, নয় তাদেরকে শেষ করবেন। সেটাও বাইতুল মুকাদ্দাসের এই ভূমি, ফিলিস্তিন এই ভূমি, সেটাও সেই সময় স্বাধীন হবেই হবে, শুধু মুসলিমদের জন্যই এটি সেদিনও উন্মুক্ত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং আমরা বলবো যে আজকে অবশ্যই আমরা ব্যথিত ব্যথিত হব, এটাই স্বাভাবিক।
জি জি, সমবেত,
কারণ মুসলিমের কাছে তার নিজের ঘরের চেয়েও মসজিদের মর্যাদা তার কাছে অনেক বেশি।
অনেক বেশি
কারণ নিজের ঘরকে নির্মাণ করলে তো জান্নাত পাওয়া যায় না, কিন্তু মসজিদ নির্মাণ করলে জান্নাত পাওয়া যায়।
জান্নাত পাওয়া যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
মসজিদান ফিল জান্নাহ।
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একটি মসজিদ নির্মাণ করবে, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে অট্টালিকা নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুতরাং মুসলিমরা তাদের নিজেদের ঘরের চেয়েও আল্লাহর ঘর মসজিদকে বেশি ভালোবাসে, বেশি প্রাধান্য দেয়।
ভালোবাসা।
এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় মক্কা থেকে হিজরত করে গেলেন, সেখানে গিয়ে একই অবস্থা, তিনি আগে মসজিদে নববী নির্মাণ করলেন, নিজ অন্যের বাড়িতে তিনি থাকলেন, আশ্রয় নিলেন। সেটি কমপ্লিট হওয়ার পর মসজিদের পাশে তারপর তিনি নিজের জন্য একটি কামরার ব্যবস্থা করে নিলেন। অতএব মসজিদে আকসা আমাদের কাছে সেই ধরনের প্রিয় মসজিদ। আল্লাহ আমাদের সকলকে মসজিদে আকসার প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি করার তৌফিক দান করুন। মসজিদে আকসাকে আল্লাহ সকল প্রকার সমস্যা থেকে মুক্ত করুন।
আমিন।
সমাজ।